হরে কৃষ্ণ। ভোরের এই স্নিগ্ধরোদ গায়ে মেখে আমরা কজন ভক্ত মিলে যাত্রা শুরু করেছিলাম। লক্ষ্য ছিল শ্রী বিল্বমঙ্গল দেবনাথ প্রভুর আশ্রয় ও মন্দির দর্শন। যাত্রার শুরুতেই প্রকৃতি যেন আমাদের স্বাগত জানালো। চারপাশে ছড়ানো ছিল সবুজ পরশ, হালকা বাতাস, পাখির ডাক আর গ্রামের সেই শান্ত পরিবেশ, যা মনকে ভরে দেয় ভক্তির গন্ধে। পথ চলার প্রতিটি ধাপ ছিল যেন এক একটি কীর্তনের শব্দ। ধীরে ধীরে এগিয়ে চলছি প্রভুর আশ্রয়ের দিকে, মনে মনে জপছি ভগবানের নাম। আমাদের ভিতরে ছিল এক উত্তেজনা, এক আনন্দ, কারণ আমরা জানি আমরা যাচ্ছি এমন একজনের কাছে যিনি শুধু একজন মানুষ নন, একজন জীবন্ত ভক্তি।
ও আচ্ছা, না না, ওনাকে আমি চিনি। আপনাদের মা মা আসো, আসো বাবা, সবাই আসো।
এভাবে প্রকৃতির কোলে ভক্তির জোয়ারে ভেসে পৌঁছে গেলাম সেই শুভ স্থানটিতে, যেখানে দাঁড়িয়েছিলেন প্রভু নিজেই। একটি স্নিগ্ধ হাসি দিয়ে আমাদের স্বাগত জানালেন এক মহাপুরুষ, যিনি নিজের গৃহে নিমন্ত্রণ দিয়েছিলেন, আবার তিনি রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছেন আমাদের জন্য। কোনো জন্মের পুণ্যকর্মের ফলে আমরা এমন মহাপুরুষের সান্নিধ্য পেয়েছি। হাঁটতে হাঁটতে গ্রামের পথ ধরে নিয়ে চললেন প্রভুর নিজের বাড়ির দিকে। মেঠো পথ আর বাতাসের সঙ্গে সঙ্গে আমরা যেন হাঁটছিলাম ঈশ্বরের আশ্রয়ের দিকে।
আসো বাবা, আসো বাবা, উপরে আসো। মা আসো, আমরা বাগানে থাকি, পুরো বাগানে।
সেটাই তো।
আসো মা, ওপরে আসো মা, সব মা আসছে।
প্রভুর বাড়িতে পা রাখতেই আমরা অনুভব করলাম এক অনন্য সৌভাগ্য। দ্বারে আমাদের স্বাগত জানালেন প্রভুর সহধর্মিণী, এক মাতৃস্নেহময় মমতাময় কণ্ঠ। মঙ্গলধ্বনি, শঙ্খধ্বনি, ঘণ্টাধ্বনি দিয়ে কৃষ্ণময় বৃন্দাবনে পরিণত করলেন, যেন দীর্ঘদিন পর সন্তান ঘরে ফিরেছে। প্রভু আমাদের নিয়ে গেলেন সেই ঘরে যেখানে প্রতিষ্ঠিত আছে রাধা মাধব যুগল। এই বিগ্রহ তিনি নিজ হাতে এনেছেন বৃন্দাবন থেকে। বিগ্রহ নয়, যেন জীবন্ত স্বরূপ। চোখে চোখ রাখতেই মনে হলো ঈশ্বর যেন মৃদু হাসলেন আমাদের দিকে।
বাবার শরীর এখন ভালো?
আচ্ছা মা চলো ওই ঘরে বসো, এবার একটু বসে নাও, অনেক কষ্ট হয়ে গেছে। মা ঠাকুর ঘরে প্রণাম নিতে নেই মা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কোনো কষ্ট নেই। আমাদের খুব ভাগ্য, ইনি আমাদের গুরু মা আর কি, দেবহাটা গোকুলানন্দ পাটবাড়ি আশ্রমের মাতা ঠাকুরানী।
আমি সেই জন্য তো করতে পারছি না, যে একটু বাইরে আসলে একটু করতে পারতাম।
উনি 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 অনেক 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 মহৎ। মা হলেন গোকুলানন্দ পাটবাড়ি আশ্রমের অন্যতম আচার্য মা।
প্রসাদ শেষে বসে পড়লেন আমাদের সঙ্গে। বিনয় ভরে শোনাতে লাগলেন জীবনের গভীর কিছু উপলব্ধি, শাস্ত্রের কথা, ভক্তির কথা, সাধনার পথ। প্রভুর প্রতিটি শব্দ যেন হৃদয়ের ভিতরে গেঁথে যাচ্ছিল।
এইটা আমাদের আমাদের সবার স্নানের পুকুর মা, অনেক প্রাচীন, জমিদারদের আমলের, একটা বড় দিঘি মতো।
পুকুর। হুম।
খুব সুন্দর, সবকিছুই সুন্দর।
এখানে এটা এখানে এটা এখানে এটা এখানে।
আমাদের এক পরম বৈষ্ণব, দর্শন করুন। এত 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 নিষ্কিঞ্চন বৈষ্ণব,
হরে কৃষ্ণ হরে
ওনার বয়স উনিশ ছিল, হরিনামে বেঁচে আছেন এখন। খুব পরম বৈষ্ণব। আমরা আছি এনাদের ছায়ায় আর কি একদম ওই গ্রামটা।
মন্দিরের মতো।
হ্যাঁ, অনেক অনেক বড় বৈষ্ণব, অনেক ধন্য ওনার। সারাটা জীবন ওনাকে দেখে শিখেছি ছোটবেলা থেকে।
আশীর্বাদ করেন আমাদের।
আপনাদের খুব ভাগ্য ওনাকে দর্শন পাওয়াটা। উনি উনি অত্যন্ত ধন্যের, অত্যন্ত ধন্যের। ঠিক আছে দাদা, আপনি নিচেও যাবেন, কৃপা করুন সবাই। আসো মা। দাদা আমি একটু মন্দিরে নিয়ে যাই দাদা।
আমাদের গোলা কিন্তু ঠিক আছে। তো ওই বাড়ি ঢুকে কেন আবার? আর ও তোমার বৌদি ওই যে বেরিয়েছে।
ছায়া দাঁড়াও,
হুম।
ছায়ায় দাঁড়াও বাবা, ছায়া। এটা আমাদের দুর্গা মণ্ডপ যেটা বলে, এই যে আনন্দবাজার যেখানটায়, পেছনের বিল্ডিংটা দুর্গা মণ্ডপ।
আম গাছ
এটা হলো তফসিল অফিস, অনেক প্রাচীন। গ্রামটা খুব সাজানো ছিল, কিন্তু এটা এটা নাথপাড়া আমাদের যেটা অফিসটা দেবনাথ সম্প্রদায়, কিন্তু ওই ভাঙনের অবস্থার মধ্যে আছে, ভালো নেই। দেখি আমি একটু খাইয়ে নিবানে। অনেকেই আসেন, ইচ্ছা ছিল যে আপনাদের একটু মন্দিরটা দর্শন করাবার।
কোনটা কোথায় সেটা?
ওই তো যাচ্ছি ওইখানে, যজ্ঞটা
এই তো যাচ্ছে।
হ্যাঁ ওইটা যাবো তো।
ওইখানেই।
এটা হলে এখানে দুর্গা পূজা হয় আর কি। একটু ঘুরে যাও মা। দাদা, দাদা দেখো মায়েরা সব কাজ টাজ করছে। এটা আমাদের মণ্ডপ।
বলছিলাম আমরা ভিতরে যাবো না।
কষ্ট হয়ে যাচ্ছে।
আসেন আসেন।
আসো।
সকাল আটটায় তো, সকাল আটটায়
আমাদের এখানে লোকটা হবে চারটের দিক থেকে, মানে এই যে রাস্তা দিয়ে যাওয়া যায় না। এখানে চারটের দিকে। ঠাকুরের রান্না টান্না হচ্ছে, ভোগ লাগাচ্ছে তো।
হ্যাঁ।
ওইটা বললি হচ্ছে।
তোমরা কি খবর? যাও ওদের একটু সেবা করা। তিন হাজার লোক কিনতে। আচ্ছা আসো বাবা, আগে মন্দির দেখো বাবা, আসো আসো আগে আসো, কোন জায়গায় যায় একটু।
কথা দিলে সব বড় হয়ে যায়, আর আলাদা আলাদা দিলে
এটা মন্দিরের প্রাচীর বাবা, আমাদের তিন বিঘা জায়গা রক্ষা করতে পারেনি, মানে এখানে মুসলিমরা গরু হাটে নিয়ে নিয়েছে। পরে এই এখানে একটা টাকা আমরা সরকারি অনুদান কখনো পাইনি। আমরা ওই ঘটে ঘটে চাল তুলে মানুষের অনুদানে এই যে মন্দিরটা হচ্ছে, এই যে দোতলা কৃষ্ণ মন্দির, নিচের তলা একতলা করে করা, এটা সব অনুদানে, মানে কোনো সরকারি বা বৃহৎ কোনো সাহায্য নাই। আমরা এই যে ঘর দিয়ে আসতাম বাড়ি বাড়ি মায়েদের কাছে, দুটো চাউল তোলা বা এই দিয়ে, সেটা মন্দিরের প্রাচীরটা দেওয়া গেছে।
সাজাইছে কি সুন্দর।
কি করে ওনারা?
দেখি একসাথে আসুক মায়েরা।
হ্যাঁ, সবাই আসুক একসঙ্গে হবে।
হ্যাঁ মা, সে হবে না মা, ওইখানে দিতে হবে না মা, ওইখানে মন্দিরে দিলে হবে না, ঠাকুরের সেবায় ওইখানে দিতে হবে না।
এখানে দিলে হবে না,
আর মন্দিরে তুমি রাখো মা, আমি বলবা নি ওদের কোথাও যেন না দেয়, আমি মন্দিরে দিতে বলবো না যাতে ঠাকুরের সেবায় লাগে।
ও সেটা আমি বলে দিচ্ছি, বলছি টাকা টাকা অন্য কোথাও দিয়েন না, প্রভু বলবে না কোথায় দিতে হবে।
না প্রভুর কাছে দিতে বলেছে।
ওই তো উনি বলেন।
অনেক প্রাচীন বাবা, এই চারশো বছরের। আসো মা, এই এখানে দ্বাদশটা, আচ্ছা পরে বাবা এটা রাখো, আমি পরে বলবো। এখানে দ্বাদশটা ছিল, এখন ছটা আছে, বুঝলেন।
এরপর নিয়ে গেলেন পাঁচশো বছরের পুরনো গ্রামের জাগ্রত কালী মন্দির দর্শন করাতে। হাঁটতে হাঁটতে গেলাম সেই কালী মন্দিরে। জাগ্রত এই মন্দিরে পা দিয়েই যেন শরীরে বিদ্যুৎ খেলে গেল। এ ছিল এক তেজস্বিনী শক্তির আবাস। মন্দিরে চলছিল মহাযজ্ঞ। যজ্ঞমঞ্চে তখন ধ্বনিত হচ্ছিল হরে কৃষ্ণ মহামন্ত্র। সারা আকাশ যেন নেমে এসেছিল সেই ধ্বনিতে। এমন মধুর ধ্বনিতে হৃদয় শান্ত হয়ে গেল। প্রভু নিজেই প্রাচীন মন্দির প্রভু নিজেই প্রাচীন সেই মন্দিরটি প্রতিটি অংশ ঘুরিয়ে দেখালেন আমাদের। মন্দির নয়, যেন এক আধ্যাত্মিক ইতিহাসের পাণ্ডুলিপি খুলে ধরেছেন তিনি।
আচ্ছা, আমাদের এখানে এসো।
আমি একটু বলেছিলাম আজকে যোগ্যে, কাল জয়দেব জয়দেব দা আসছিল,
ওই যোগের দিন অ্যাডভান্স অ্যাডভান্স করতেছি বুঝলে, দলগুলো তোমার করতে হবে, টাকা এরা করতে হবে।
কাল করে দেন। আচ্ছা তাই করে দেন।
এই যে সামনে রাতে এই তো,
আসো আসো, চলেন।
কারণ পয়সা দিয়ে একটা দল ভালো হয়।
তাও ওই দিনটা নির্ধারণ করে। ওই বাবুরে কিন্তু আপনি থাকবেন, কিন্তু বাবুরে থাকতে হবে।
আমি থাকবো না, আমি থাকবো না, আমি থাকতে পারবো।
বাবুরে বাবুরে আমি বলে রাখছি, ওর ভোগ আরতি বন্দনা কিন্তু বাবুই করতে হবে। ওরা পাঁচ ছয় গাড়ি লোক আসবে ভাঙা ফরিদপুরের ব্যবসায়ী লোক।
আর আমি আমি তো ওই গোকুলের বাড়ি অনুষ্ঠান নেই, ওখান থেকে এক পাঁচ দিন যাবো,
ওদিকে সমস্যা হচ্ছে না তো বাবা? আপনার আমার ভয় শুধু আপনার জায়গায়।
কোনো অসুবিধা নেই, কোনো জায়গা ভয় নেই।
মা ভালো,
ওই কালকে সেবা নেবো, কাল জয় দেওয়া আসবে না।
আমি আবার বলছিলাম আমি যাবো না, আপনি নেই, আমার বাবা আছে, যান।
আচ্ছা, এই যে এখানে অনেক সময় বলতো, বলছো ওই মন্দির টন্দির দেখালাম, বলছে বাবা আমি ভুল করেছি, মন্দির করলাম সেবা
ভালোই এই মানুষটা না থাকলে আর মা না থাকলে
তারপরে
মা আসো, মা বাদে দেখো।
তোমার বাড়ির দিকে ঘুরে আসলো, ঘুরে ও বিরাট পিয়ার ওখানে গেল। আমি বলি তোর সেবা নিতে
খুব ভালো হয়েছে। আমি তো বলেছিলাম যে ঘুরে আসো, ওরা করে খুব আমাদের জন্য বাবা। একটু আসলে ওই
বাবু তো আছেন বলি
মার কথা বলছিলাম
মঙ্গলবার না আসবে, আসতে পারে, নয়তো বাবার
আমার মা এই আর এই দেখো মা এই
ও কি করে না।
এইটাই আবেগ। ছেলে মেয়ে আর এই যুদ্ধ
মন্দিরে দেখা হলো প্রভুর মায়ের সঙ্গে। সাদা শাড়ি পরা, আশ্চর্য এক আলোয় ভরা মুখ, তিনি যেন স্বয়ং দেবীর এক অংশ। তিনি নিজে দাঁড়িয়ে থেকে আমাদের সবাইকে প্রসাদ খাওয়ার ব্যবস্থা করে দিলেন এবং যতক্ষণ না আমাদের প্রসাদ খাওয়া শেষ হলো আমাদের পাশেই দাঁড়িয়েছিলেন। এটি শুধু প্রসাদ ছিল না, আমাদের জন্য আশীর্বাদ ছিল।
তাহলে ঠিক। মা আসো মা, এই যে মার কথা বলছিলাম, আর আমার মা এই মা, মাকে দেখো, একদম চিন্ময়ী মা। হ্যালো, আর একটা আছে শাশুড়ি মা। যেটা ভালো মনে ওই দিকটা ইয়ে হয় না, সমস্যা হয়।
ওই যে এদিক তাকান, এদিক তাকান, এদিক তাকান।
বাবা মা, এই এই
হাত ঢুকা দিয়ে বা ক্যালেন্ডার।
ওইটা একবার চুরি হয়ে যায়, তারপরে পাওয়ার পরে ওইটা ঢালাই দিয়ে রাখা, জমাট দিয়ে, যাতে তুলে না নিতে পারে।
আমাদের চলেই গেছে ওই গুলিয়া যে ঘরে বাড়ি মন্দিরে ওরা চুরি বহু লাগে।
দেখে দর্শন করো। এটা মা সেই চারশো বছর আগে সেই কোষ্ঠী পাথরের শিবমন্দির। বাবা একটু সরে যাও। তোমরা মার এখানে একটু বসো, মা মার এখানে একটু বসো, বাতাসে বসো, বাসায় নিয়ে গিয়ে না এরকম। বাবা আসুন এখানে একটু বসো।
বলেন, আর বলেন।
বিল্বমঙ্গলের ইতিহাস হলো, বিল্বমঙ্গলের বাবা একজন, তিনি খুব ভাগবত প্রেমী লোক ছিলেন। তিনি প্রতিদিন ভোরে উঠে বেলা রাত্রি চারটেতে উঠতেন, উঠে আগে ওই হরিনাম করতেন, হাতে তালি দিয়ে হরিনাম করবেন, তারপরে গীতা পাঠ করবেন, তারপরে স্নানাদি করে আবার সন্ধ্যানিক করে তিনি দোকানে যাবেন। এইরকম মাতা এবং পিতার সম এতে তাদের জন্ম হয় বিল্বমঙ্গলের। বিল্বমঙ্গল আগে বাড়ি ছিল তার এই নদীর ধারে এইখানে, এখন ওরা এইখানে চলে গেছে। তা বিল্বমঙ্গল ছোটো থেকেই, একেবারে যখন খুব ছোট তখন থেকে, যখন ক্লাস থ্রি ফোরে পড়ে তখন থেকে বিল্বমঙ্গলের বাবা তাকে দান করে গিয়েছিলেন গীতা। বিল্বমঙ্গলকে গীতা দান করে গিয়েছিলেন। তিনি বলছিলেন যে তুই আর কিছু না হোক জীবনে এই গীতাটাকে তোর সম্বল হিসাবে গ্রহণ কর। বিল্বমঙ্গল সেই থেকে তার সম্বল হিসাবে গীতাটাকে গ্রহণ করে রেখেছে। তারপরে আস্তে আস্তে বয়োবৃদ্ধির সাথে সাথেও আমাদের এই বুধাটা মন্দিরে আসতো, এসে আস্তে আস্তে হারমোনিয়াম বাজাতে শিখলো, পাঠ করতে শিখলো। আস্তে আস্তে ওরই বিল্বমঙ্গলের নিজস্ব উদ্যোগে বুধাটায় প্রতিষ্ঠা হলো আত্মচৈতন্য সংঘ, যেটি আজকে এখন সমস্ত দিকে যার ব্যাপ্তি চারিদিকে। এই আত্মচৈতন্য সংঘের মাধ্যমে আমরা চারিদিকে ওই নাম প্রচার করতাম তৎকালীন সময়ে বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ বিভিন্ন জায়গায় মাত্র পাঁচজনকে নিয়ে আমাদের প্রথম আত্মচৈতন্য সংঘ প্রতিষ্ঠা হয় উনিশশো বিরানব্বই সালে।
উনি শুরু করছে, উনি শুরু করছেন এটা।
আর উনিশশো বিরানব্বই সাল থেকে আজও পর্যন্ত চলছে। এইভাবে আমরা অত্র এলাকায় আমরা অত্যন্ত গর্বিত যে বিল্বমঙ্গলের মতো একজন পাঠক আমাদের আছে। এই জন্যে আমরা সবসময়, আর আপনারা যে তার অনুসারী হয়ে আপনারা আজ পর্যন্ত যে এত দূর থেকে এখানে এসেছেন তার জন্যে আমরাও অত্যন্ত কৃতার্থ এবং আপনাদের সকলকে সকলের জন্য প্রার্থনা করি যে আপনাদের সকলের শান্তি এবং স্বস্তি হোক, আপনারা গোবিন্দ কৃপা লাভ করুন।
সব কিছু শেষে যখন আমরা বিদায় নিচ্ছি তখন দেখলাম প্রভুর মা আমাদের সঙ্গে সঙ্গে রওনা হলেন। পাঁচ মিনিট ধরে পায়ে হেঁটে এলেন আমাদের সঙ্গে। বিদায় বেলায় একে একে কপালে হাত দিয়ে বললেন, ভগবান যেন তোমাদের আশ্রয় হন।
আমরা চুপচাপ হাঁটছিলাম, কারো মুখে কোনো কথা নেই, শুধু ভেতরে বাজছিল এক অনুভূতি, আজ যেন সত্যি ঈশ্বরকে ছুঁয়ে এলাম। আজ আমরা ফিরছি, কিন্তু হৃদয় নিয়ে যাচ্ছি ভক্তি, প্রেম, মমতা আর আশীর্বাদের এক অপার ভাণ্ডার। জয় হোক শ্রী বিল্বমঙ্গল দেবনাথ প্রভুর, জয় হোক ভক্তির।